সুজানগরে হত্যা ও লুটপাটের মামলার প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ব্যানারে সুজানগর বাজারে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উচ্চ আদালত থেকে জামিন পেয়ে নিজ এলাকায় ফিরে এ সমাবেশে যোগ দেন মামলার আসামি শাহিনুজ্জামান শাহিন। তিনি সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান। রাজনৈতিক ও ষড়যন্ত্রমূলকভাবে আওয়ামী লীগের অসংখ্য নিরীহ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেয় নিন্দা জানিয়ে এতে বক্তব্য দেন শাহিন। তিনি বলেন, আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহাব উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েই সুজানগরকে ভয়ের নগরীতে রূপ দিয়েছে। মন্দিরসহ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ভাঙচুর চালিয়েছে, গুন্ডা বাহিনী দিয়ে ধর্ষণ ও হত্যাও করিয়েছেন, অথচ উল্টো মামলা দিচ্ছেন আমাদের নামে। এটি ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। শাহিন বলেন, নির্দেশ দিয়ে রানীনগরের যুবলীগ কর্মী আলামিনকে হত্যা করিয়েছেন। এরপর হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করতে হত্যার সাথে জড়িতদের বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালিয়েছে, মারপিট করে আহত হবার নাটক সাজিয়েছেন। এ ঘটনায় মোজাহার বিশ্বাস মারা গেলে মামলা দিয়ে আমাদের হয়রানি করা হচ্ছে। এ সময় প্রশাসনকে এ মিথ্যা ও হয়রানিমূলক মামলার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনার আহ্বান জানান তিনি। বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার সর্দারের সভাপতিত্বে এ প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন সুজানগর পৌরসভার মেয়র রেজাউল করিম রেজা, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান, কার্যকরী সদস্য শাহজাহান সর্দার ও পৌর আওয়ামী লীগের সভাপতি ফেরদৌস আলম ফিরোজ সহ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সকল ইউনিটের শীর্ষ নেতারা। বক্তব্যে দ্রুত এ মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।